একটি ছোট গ্রহাণু, নাম YR4, আকারে মাত্র 10তলা বাড়ির সমান। কিন্তু এই ছোট্ট বস্তুটি যদি চাঁদের বুকে আঘাত হানে, তাহলে কি হবে? চাঁদের গায়ে সৃষ্টি হতে পারে এক নতুন গহ্বর, ছিটকে পড়তে পারে ধুলোর ঝড়, আর সেই ধ্বংসাবশেষের কিছু অংশ এসে পড়তে পারে আমাদের পৃথিবীতেও। নাসা বলছে, এমন ঘটনা 1000 বছরে একবার ঘটে। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, আপনি হয়তো এই মহাজাগতিক সংঘর্ষ পৃথিবী থেকেই খালি চোখে দেখতে পারবেন। 2024 সালের 27 ডিসেম্বর হাওয়াইয়ের এক গোপন পর্যবেক্ষণ কেন্দ্রে প্রথম ধরা পড়ে এই গ্রহাণুটি। পরবর্তীতে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে বিজ্ঞানীরা নিশ্চিত হন YR4-এর আকার প্রায় 174 থেকে 220 ফুট এবং এর গতি অস্বাভাবিকভাবে তীব্র ও অপ্রত্যাশিত। শুরুতে মনে করা হয়েছিল এটি পৃথিবীর দিকে ধেয়ে আসছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এর লক্ষ্য আসলে চাঁদ। 2025 সালের শুরুতে নাসার হিসেব অনুযায়ী YR4-এ চাঁদে আঘাত আনার সম্ভাবনা ছিল মাত্র 1.7%। এপ্রিলের মধ্যে তা বেড়ে দাঁড়ায় 3.8 শতাংশে। আর এখন সর্বশেষ তথ্য অনুযায়ী সেই সম্ভাবনা পৌঁছেছে 4.3 শতাংশে। বিজ্ঞানীরা বলছেন, এটি একটি উল্লেখযোগ্য ঝুঁকি, কারণ এই ধাক্কা আমাদের চাঁদের গঠন, তার গুহা ও ভূতাত্ত্বিক ইতিহাস বোঝার এক বিরল সুযোগ এনে দিতে পারে। YR4 সূর্যকে প্রদক্ষিণ করে প্রতি 4 বছর অন্তর। তার গতিপথ এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীদের কাছে এটি এখন গবেষণার কেন্দ্রবিন্দু। আর 2028 সালের ডিসেম্বরে এটি আবার পৃথিবীর আরও কাছাকাছি চলে আসবে। তখন হয়তো আরও পরিষ্কারভাবে বোঝা যাবে এর আসল উদ্দেশ্য কি, চাঁদ নাকি কিছু আরও ভয়ানক। যদি এটি সত্যি চাঁদের বুকে আঘাত হানে, তাহলে আমাদের ভবিষ্যৎ কিভাবে প্রভাবিত হতে পারে? এমন এক ঘটনা যা হাজার বছরে একবার ঘটে, সেটির প্রতিটি তথ্য জেনে নিতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।